যাই হোক, শ্রীরামচন্দ্রকে স্মরণ করে আমরা এখন রামেশ্বরম এসে গেছি। প্রথমেই আমরা একটা গাড়ি বুক করে নিই রামেশ্বরম মন্দির ও dhanushkodi যাওয়ার জন্য। তারপর আমরা বেরিয়ে পড়ি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এখন আমরা রয়েছি পাম্বান ব্রিজের উপরে, যেখানে চেন্নাই এক্সপ্রেসের শুটিং হয়েছিল। আমরা মুভিতে দেখেছি না, সেই বিচ এটা।
चिपक चिपक के चलती है कभी कभी तो राहें।
এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা কিছু সেলফি নিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন মামনিরাও সেলফি নিচ্ছে, আমরা কেন বাদ দিই সেলফি নিতে।
পয়সা উসুল। দেখ সিন, দেখ
আমরাও কিছু সেলফি তুলে তারপর আমরা এখান থেকে আবার মন্দিরের উদ্দেশ্যে রওনা হব।
क्या সিন, क्या সিন,
সত্যিই সেই লেভেলের লাগছে জায়গাটা দেখতে, খুবই সুন্দর। দু সাইডে সমুদ্র, মধ্যিখানে রাস্তা, খুবই দারুণ, অসাধারণ একটা ভিউ।
क्या সিন রে ভাই, দেখ লে দেখ লে।
এই মুহূর্তে দাঁড়িয়ে একটা গান আমার খুব মনে পড়ছে, কুমার শানুর।
ওই
যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের সেলফি তোলা দেখছি। এই যে একে একে সব নামছে গাড়ি থেকে, অনেকেই এখানে ছবি তুলছে। ফেরার পর ছবি তোলার পর যাওয়ার জন্য আমরা আবার রেডি। আমাদের গাড়ি প্রায় ছেড়ে দিয়েছে। মামা আমাদের সবাইকে হাই জানাচ্ছে, পেছনে আছে আকাশ, নন্টু, সবাই খুব এনজয় করছি। ফাইনালি অনেক কষ্টের পর আমরা মন্দিরের দর্শন পেয়েছি। মন্দির দেখে তো খুবই খুশি। তো আমরা মন্দিরে প্রবেশ করার জন্য এখানে স্নান করতে চলে এসেছি।
মামা নেমে গেছে রে গেলা। হ্যাঁ।
খুবই সুন্দর, ভালো লাগছে খুবই।
এখানে মানুষগুলো অনেক ভালো, কোনো সমস্যা হয়নি আসতে। তো স্নান টান সেরে আমরা মন্দিরে প্রবেশ করার জন্য সামনে এসে দাঁড়িয়েছি। এখানে কিছু চেকিং ও মোবাইল পাস জমা নিচ্ছে, সেই জন্য ওয়েট করছি। দেখা যাক কতক্ষণ লাগে। তা মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ থাকেনি, সেই জন্য তোমাদের আর কিছু দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। মন্দির দর্শন করার পর চলে এসেছি আমরা অন্য আরেক জায়গায়। জানি না এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে রামার পদম। এখানেই নাকি শ্রী রামচন্দ্র ও তার বানর সেনারা প্রথম রেস্ট করেছিল। আবার আমরা বেরিয়ে পড়লাম অন্য আরেক টোটো ধরে। টোটো না ভাই, এটা অটো। অটোয় করে আমরা বেরিয়ে পড়লাম ধনুষ্কোডি যাওয়ার জন্য। ওখান থেকে আরও কিছুটা সময় লাগবে যেতে, প্রায় দশ মিনিটের মতো। দেখা যাক, ধনুষ্কোডি একটা তো নাম অনেকবার শুনেছি, তো এই প্রথমবার দেখার খুবই একটা উৎসাহ রয়েছে মনে। তো আমরা যাচ্ছি এগিয়ে। তো পুরো রাস্তায় দেখছো মানুষজন বিচের আনন্দ করছে নেমে। এটাই হচ্ছে ভারতের লাস্ট বর্ডার। এখান থেকে আর মাত্র কুড়ি কিলোমিটার দূরেই আছে শ্রীলঙ্কা।
এখানটা দাঁড়িয়ে আছে জল দেখ দূরে। এ কি, এখানে এসে তো আমি অবাক, এই তো টাইটানিকের শুটিং চলছে ভাই এখানে।